হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন ছাদে, এই যে দুষ্টুর খেলনাগুলো আছে, এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন ধোবো। কত কি যে এটাতে মাখায় না, তার নেই ঠিক। ওকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি, এসে মিষ্টুকে নিয়ে একটু ছিলাম। ও তো চিৎকার করতে থাকে বেরিয়ে যাওয়ার পর, তো ওই জন্য ওকে নিয়ে একটু কোলে নিয়েছিলাম। তো বললাম না, খেলনাগুলো ধুয়ে দিই, খেলা করতে পারছে না। যদিও বিশেষ এগুলো নিয়ে খেলে না, ও যখন যেটা মর্জি, অনেক রকমের খেলনা আছে তো। চল এগুলো ধুয়ে নিই ভালো করে কষলে কষলে। চলো সব ধুয়ে নিয়েছি, এবার কোন দিকে দেবো তাই ভাবছি, এইদিকে দেবো নাকি খাটে ছড়িয়ে দেবো। খাটটাতেই ছড়িয়ে দিই, জলও আছে, খাটটাতে তখন তো হচ্ছে না, এখানেই থাক, পুরো শুকিয়ে যাবে, নিয়ে চলে যাবো। এটাতে না অনেক জল ঢুকেছে মনে হয়। থাক সব ছড়ানো থাক, পরে আসবো, নিয়ে চলে যাব। সব এগুলোকে আলাদা আলাদা কি যে করেছে, কত রকমের খেলনারও সেট আছে দেখো। এই আসনটাতে কালো ছাতু মুড়ি ফেলে পুরো ভরিয়েছিল। চলো এবার নিচে যাব, দুষ্টুর পিডিয়াশিওটা ঢালতে হবে। এদিকে কোথাও কিছু হচ্ছে, যা হচ্ছে হোক, চলো মিষ্টুকে খাওয়াবো, প্লাস পিডিয়াশিওটা ঢালবো।
আজ আমি ভার্মিসেলি উপমা বানাচ্ছি। গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর একটু উড়দ ডাল আর একটু ছোলার ডাল দিয়েছি। কারি পাতা ছিল না, তো কিছু করার নেই, এগুলো দিয়েই একদম হালকা করে বানাবো। গাজরটা প্রথমে ভালো করে ভেজে নিয়েছি। গাজরটা আমি একটু মোটা মোটা করে কেটেছি। ভার্মিসেলিটা আমি আগেই কড়াইতে রোস্ট করে রেখেছি, ড্রাই রোস্ট, বেশ লাল লাল হয়েছে।
ভার্মিসেলিটা এবার দিয়ে দিই, এটা একটু ভালো করে নাড়বো, তারপর জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, বেশি জল দিলে না কেমন সে একদম ইয়ে হয়ে যায়, পায়েস টাইপের হয়ে যায়, ঝরঝরে হয় না। খাওয়া দাওয়া হয়ে গেছে।
বললাম, ভাই তুমি কত কথা বলো এক মুখে। তুমি আমাকে দু মাস না তিন মাস আগে সোনাদির ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের পাড়া।
মিষ্টু কত ইনোসেন্ট হয়ে বসে আছে দেখো। কম্পিউটারটা আমার পুজো টুজো হয়ে গেছে, এবার চলো যাই রান্নাঘরে যাবো, দুধ গরম করবো।
যাই, চলো যাই, চলে যাই। গ্যাসে বসিয়ে দিই। আমও ছাড়ানো হয়ে গেছে আর দুধও গরম হয়ে গেছে। দেখো বেশি গরম হয়ে গেল, বেশি গরম হয়ে গেলে মুশকিল, চিৎকার করতে থাকবে। তাও আমি গরমটা ধরতে পারি, তাই ফ্যানের নিচে রেখে দিই। কি গরম। চানাচুরটা খাওয়াবো, প্রাপ্তি চানাচুরটা পেয়ে পাইনি, এটাই নিয়ে এসেছি। প্রাপ্তিটা দারুণ টেস্ট। সকাল থেকে আমার শুধু কাটাকাটি চলছে, একবার পিডিয়াশিওর, একবার চানাচুর। হয়ে গেছে। চলো চানাচুরটা জানি না কেমন টেস্ট হবে। প্রথম মারি পাওয়ার, বাবারে খাট্টা মিঠা, প্রাপ্তিটা হেভি হেভি হেভি। খাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেবো দেবো। তোমার খাবার দিয়ে দিয়েছি। কি হয়েছে? Cock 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 cock, কই কক কক করো করো। কি দেখছো? আমার সোনা কি দেখে? কি বলছো বলো? কিছু বলবে? কিছু বলবে না? ঠিক বলবে? কি বলবে? কি বলো? খাবে? দেবো তো, গোয়াভা দেবো তো। কি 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 কি? এই তো তোমার গোয়াভা, এই তো আমার সোনার গোয়াভা। আমার সোনা কি গোয়াভা খাবে? ওরে বাবালি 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 বাবালি, আমার সোনালে মনালে। তুমি গোয়াভা খাবে? আমার সোনা গোয়াভা খাবে? ছোট্ট মতো জিভটা আমার কি ভালো লাগে, লিটল টাং। সুইট হাম দিচ্ছে আমাকে। চল গোয়াভা, চলো। তোর তো খেলনা নিয়েছে দুষ্টু ডলিটার শুটাকে পর্যন্ত। এই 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 বমাসে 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 বমাসে, এই তো এই তো তোমার গোয়াভা। নাও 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 নাও, হ্যাঁ এই তো এই তো, খাও খাও খাও। এই তো শোনো আমার গোয়াভা খাচ্ছে, খাও। চলো আমরা চলে এসেছি স্কুল থেকে। ও পি I N pin, রাস্তায় পড়াশোনা হচ্ছে। বাবা দেখেছো আমার মেয়েকে দেখেছো? চলো বাড়িতে এলাম, চলো দাঁড়াও খুলি। চলো যাওয়ার সময় দুষ্টু খুব জোর পড়েছে ওই গলিটার ওইখানটাতে, ওই জায়গাটাতে খুব জোর পড়েছে। চলো বাবা চলো, দাঁড়াও আস্তে আস্তে যাবে, ছুটবে না, আবার লেগে যাবে।
ম্যামকে জিজ্ঞাসা করলাম ওর ড্রেসটার ব্যাপারে, যে চিকনকারি কাজ চলবে না প্লেন? ম্যাম বললেন প্লেন হলে ভালো হয়, কিন্তু যদি না পাই তাহলে চিকনকারি চলবে। এখন দেখা যাক কী পাবো। পুরো সিঁড়িগুলো হামা দিয়ে দিয়ে উঠলো, এবার ছুটবে মিষ্টুর কাছে। চান করে বাবু এখানে ব্যাগ দিয়ে জামা কাপড় রেখে দিয়েছে, মেলার আর টাইম হয়নি। দুষ্টু ওকে জ্বালাতন করবি না। মেঘটা ভালোই আসছে এইটা দিক থেকে। কাল কি হারে বিদ্যুৎ চমকাচ্ছিল, বাপ রে বাপ, মনে হচ্ছে যেন এই মাথার উপর পড়লো বাজগুলো। আজকেও হবে গরম ভালোই, মেঘলা মেঘলা করে আছে। আম খেতে দিয়েছি, আম পিনাট বাটার দিয়ে সুইট ব্রেড এখন চলছে। হোমওয়ার্ক করাবো, কেন কি ওর একটু বিকেলে মার্কেটে যাওয়ার ইচ্ছা আছে। ওর ওই ড্রেস কোডটা ম্যাম যেটা দিয়েছেন সেটার জন্য, ওই ফিফটিন্থ আগস্টের জন্য। তো হোমওয়ার্কটা করিয়ে রাখি, দেখি কী হোমওয়ার্ক দিয়েছে। বললো আবার কার্সিভ রাইটিং দিয়েছেন মোস্ট খুব সম্ভবত। এই তো কার্সিভ রাইটিং। কালকে রাতের বেলা বসে বসে ওর পিকচার ডিকশনারি কাভারটা করলাম, সে তো কারেন্ট ফারেন্ট ছিল না, তারপরে যাই হোক আসলো। কী অবস্থা, কী দিয়েছে গো, আর এস টি পর্যন্ত দিয়েছিল, এবারে নিশ্চয়ই ইউ দেবে। হুম, ইউ দিয়েছে। টুম্পা, আমি একটু নারকেল আমার পেটে চলে গেল, নারকেল এত ভালো লাগে। এক পিস ঝিঙ্গেতে দিও, ঝিঙ্গে ডাটা, আর এটা শোলা কচুতে দিও। এই তিনটে পিস শোলা কচুতে দিও, আর এইটা এতে দিও ঝিঙ্গেতে। ঝিঙ্গেটা অল্প হয়ে যাবে তো, ঠিক আছে।
এবারও তো
কই, হ্যাঁ এই তো কত সুন্দর হলো সেমি সার্কেলটা, কিন্তু এখানে হবে না, এখানে হবে না দুষ্টু। দেখো এগুলোও দিয়েছে ওদের স্কুলে।
এই নিচে এখানে
না এটা হবে না, হবে না, করবে না। সার্কেল স্কোয়ার এগুলো এই যে স্পেলিং লিখে দিয়েছে। আর এইগুলো এই যে এটা হোমওয়ার্কের খাতা, মানে ক্লাস ওয়ার্ক, আর এটা হচ্ছে হোমওয়ার্কের খাতা।
E M
দেখে দেখে করো, ঠিক হবে। ছোট ছোট করে লিখবি দুষ্টু, বেশি বড় করবি না।
I
সেমি, এবার circle.
semi C
হুম,
I
আস্তে আস্তে, তাড়াহুড়ার কিচ্ছু নেই।
তারপরে হচ্ছে C I R
C I R, হুম, তারপরে হুম, ওপরে কেন চলে গেল ইটা?
C L E
ওপরে কেন গেল? ইরেজ করে আবার নিচে করো। ঠিক আছে,
A R star
hmm, star. তারপরে আর কি আছে?
oval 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 এই দেখো ওভাল।
দাঁড়াও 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 দাঁড়াও, oval আছে দেখি। হুম, ওভাল, ওভালটা আগে ঠিক করে আঁকো। এখানে, এখানে এই পিঙ্ক লাইন থেকে এই পিঙ্ক লাইনে আঁকো।
আগে এইটার তারপরে এরকম
হুম, অ্যারো দাও।
এটাকে অ্যারো বলে, তুমি জানো?
হ্যাঁ।
অ্যারো মানে
এইটা এরকম।
ওটাকে কি বলে? অ্যারো মানে তুমি জানো? বো মানে কি?
বোমারে ধনুক।
অ্যারো মানে তীর, তীর ধনুক।
ধনুক। তীর, ও
করো। চলো মিষ্টুকে নিয়ে চলে এসেছে। মিষ্টু ম্যাঙ্গো খেয়েছে, গুয়াভা খেয়েছে, কত কিছু খেয়েছে বলো। এখন দিদি হোমওয়ার্ক করবে, এখন আমরা দিদির কাছে দেখবো।
আমি এখানে লিখে দিয়েছি সিক্স সেভেন।
কেন লিখেছো? চলো ও বের করো, বের করো টিটা। এই টি না, কি you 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 হ্যাঁ এই তো, কই পেন্সিল নাও। আমার সোনা কি করবে দিদির সাথে হোমওয়ার্ক? সোজা হয়ে বসো।
না ওকে যাবে
হুম হুম ছি গন্ধ শোকে। কত ইনোসেন্ট, চুপচাপ বসে বসে দেখছে দিদি হোমওয়ার্ক করছে। দেখেছো আমার ছোট মেয়ে কত ইনোসেন্ট। হ্যাঁ কালকে রাতে খাচ্ছে আর টিভিটা দেখছে এমনি করে। তো ওকে বললাম, ওর বাবাকে বললাম যে আরেকটা টিভি লাগবে, এরকম করে দেখছে টিভিটা। চলো দুষ্টু করে নিই হোমওয়ার্কটা, তারপর ব্যাস হয়ে গেল গল্প।
এটা এরকম।
হ্যাঁ কর, আর একটু বড় করবি। হোমওয়ার্কটা করিয়ে রাখি, কাজে গিয়ে রাখি। আর একটু বড় কর, ওপরের দিকে দাগটা আর একটু রেড মার্কে, রেড লাইনে ইয়ে কর, ঠেকা। সরু কর, কোনোটা সরু কোনোটা মোটা, কি যে করছে। আস্তে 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 আস্তে, এত স্পিডে না।
কি
ও করুক না যা করছে। কি করছো বাবা, কি করছো? তুমি করো, দিদি করে নিক হোমওয়ার্কটা।
তারপর আবার তো বিকেলে মার্কেটে যাওয়া হবে।
হুম হুম ধরেছে, তুমি করো, তুমি করো, তোমার অনেকগুলো আছে, তুমি করতে থাকো।
দেখো দেখো ফোন কাবার ধরছে।
ব্যাস, এই নিচেরগুলো কত সুন্দর হলো, আর এই ওপরের দিকেরগুলো কাকের ঠ্যাং বকের ঠ্যাং এগুলো কত সুন্দর হলো। আর এইগুলো কোনোটা সরু, কোনোটা লম্বা, কোনোটা কি বলবো, কত সুন্দর হয়েছে এটা। আগেরগুলো কি হলো, এতবার করে বললাম করতে। যাই হোক ঠিকই আছে, চলো হোমওয়ার্কটা আমার করানো হয়ে গেল, একদিক থেকে নিশ্চিন্ত। কি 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 করবে? এই দেখো চলে এসছে মিষ্টুকে আদর করতে। বসো, চুপচাপ নিয়ে বসো, চুপচাপ নিয়ে বসো। কি যে করবে ওকে, চটকা মটকা করে বসবে, চুপ করে বসবে, ওকে জ্বালাতন করবে না কিন্তু, চিপবে না একদম, এমন চেপে টিপে টিপে টাপ করে দেয়।
কোনোদিন উড়ে যাবে না তুই, তাহলে খুব কষ্ট হবে।
ও উড়ে গেলে তোমার কষ্ট হবে? ও মিষ্টুকে খুব ভালোবাসো? আমার থেকেও বেশি ভালোবাসো? মিষ্টু তোমার কে হয়?
বোন,
ও মিষ্টু কার মেয়ে?
আমার মেয়ে, দুজনের মেয়ে, তোমার আর আমার।
তোমার মেয়ে হলে তোমার বোন কি করে হবে? মিষ্টু আমার মেয়ে, ছোট মেয়ে, তুমি আমার বড় মেয়ে, মিষ্টু আমার ছোট মেয়ে, ওই জন্য তো তোমার বোন হয়।
বড় মেয়ে, ছোট মেয়ে, মা, বড় মা।
হ্যাঁ বেচারা হাঁপিয়ে গেছে নাচ করতে করতে। করো আরে করো, আরো ধিত্তা ধিত্তা অনেক আছে, আস্তে আস্তে।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং।
এবার হাত নিচের দিক দিয়ে। হুম, আরও আছে, পায়ের ওগুলো আছে না।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং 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 তাং ধিত্তা ধিতাং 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 তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং।
বাবারে, গানের ঘরটা খোলাই হয়নি আজকে। কাল খুব বজ্রপাত হচ্ছিল, জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, নিয়ে বন্ধ করে দিয়ে গেছি, তো সে বন্ধই আছে। নিচেটা খুলবো না, আবার তো মেঘ করছে, বৃষ্টি আসবে কিনা কি জানি। আর এটাকে আবার মনে হয় রং করবে, এখন পুরো রং হয়নি, এই জন্য গানের ঘরে এখন হাত লাগাতে নিষেধ করেছে। হারমোনিয়ামটা এদিকে, এই যে সাইডগুলো, এই লাল রংটা আনতে গেছিলো পেলো না, ব্লু কালারটা করছে, এটাও ভালো লাগছে দেখতে। না যাই চলো, এগুলো মেলবো। আর এই ব্যাগটা ধুয়েছিলাম, ব্যাগটা নিয়ে এলাম, এগুলো সব নিয়ে যাব। দুষ্টুর এখন রাগ হয়েছে, ওর এখন ম্যাট লাগবে, ম্যাট, এম এ টি mat. আর কেমন মেঘটা আসছে দেখো, ফড়িং হচ্ছে অ্যাজ ইউজুয়াল, বৃষ্টি হবে এদিকে। এখন যা হবি হ বাবা, বিকেলবেলা হোস না, মেয়েটার জন্য জামা কিনতে যাবো, মানে স্কুলের ইয়ে। শিউলি গাছটা কি হলো কি জানি, কেমন নেতিয়ে পড়লো, কি সুন্দর গাছটা হয়েছিল সতেজ। সব খেলনাগুলো গুটিয়ে নিলাম। এইটাতেও রাখতাম ওই যে টি পটের যে সেটটা পুরো, একটা বিস্কিটও ছিল পারলে, যে বিস্কিটটা কোথায় হারিয়ে দিয়েছে। চারটে প্লেট, চারটে কাপ, তার মধ্যে একটা কাপ কোথায় ভ্যানিশ, দুটো চামচ আছে, টিপটটা আছে, আর একটা এই একটা বড় প্লেট রেখে দিয়েছে, এটা আলাদা একটা সেটের, বাকিগুলো ঢুকিয়ে দিয়েছি। এই সেটটা আমি বরাবর এটাতেই রাখতাম। সব ও কী করেছে তা নেই ঠিক। চলো হয়ে গেছে, এগুলো আলাদা করে দিলাম। এবার যাই নিচে যাই, এগুলোকে নিয়ে নিই। এই দেখো টিপটের সেটটা, দেখো কত সুন্দর করে দিয়েছি। আবার সেইটার মধ্যে রেখে দিয়েছি। আগে এটাতে নিয়েই তো তুমি খেলা করতে না। আমার সোনা রাগ হয়েছিল এখনই, বলো, আমার সোনা রাগ হয়েছিল, ম্যাট পাচ্ছে না তাই জন্য। আস্তে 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 আবার সব হারিয়ে যাবে, আবার কিন্তু পুরো খেলা করে এইটার মধ্যেই রাখবে, ঠিক আছে?
মা তিনটে কাপ তো।
তিনটেই তো কাপ, একটা কাপ তো হারিয়েছো, বিস্কিটটাও হারিয়েছো কোথায়। কি করবে তুমি এখন?
চা বানিয়ে
চা বানাবে? চা বানাও বানাও বানাও। উরি বাবারি, কাকে কাকে দেবে চা বানিয়ে?
সবাইকে দেবো, সবাইকে দাও দাও দাদিকে চা দিচ্ছি আগে আমি, আগে চা দেবো, তারপরে দেবো নুন, হলুদ, চিনি, হলুদ, চিনি
সবাইকে দেবে। চায়ে কি কি দিচ্ছ? চায়ে কি কি দিচ্ছ তুমি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। চায়ে হলুদ? ওরে বাবারে, হলুদ দিয়েছো? ও বাবা, চায়ে আবার হলুদ।
করে নি। এবার দেবো, পরে হয়ে গেছে।
ও
এবার রাখবো, এবার রাখবো,
বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড।
এবার রাখবো।
বাহ, তিনটেই কাপ, ঠিক আছে। সবাই একবার একবার করে খাবে, তারপর আবার ধুয়ে যারা পায়নি তাদেরকে দেবে, ঠিক আছে? Very good.
হ্যাঁ, ওই কালো কালোগুলো কী দিয়েছো তোমরা? এই কালো কালোটা
না, গোলমরিচ।
ও গোলমরিচ। আর এটা বেসন, এটা দুষ্টুর পোস্ত, পটল আলু পোস্ত, আমাদের ছোলা কচু আলুর সবজি, এটা ভাজা ডাঁটা, ডাঁটা নারকেল আর ঝিঙে দিয়ে কুঁদরি ভাজা, আর এখানে আছে ডাল, আর স্পেশাল দুষ্টুর কুমড়ো ফুলের বড়া। একটু উল্টাতে হবে। ফুলেছে, সুন্দর ফুলেছে। বর্ষাকালে সবারই চুল ওঠে,
না গো, আমার বারো মাসই ওঠে, এখনো হয় উঠে রাখি।
আমার তো বর্ষাকালে সামনেটা পুরো টাকই পড়ে যায়,
হ্যাঁ, বর্ষাকালে তো উঠবেই, কারণ রোদ পায় না, ভালো করে শুকায় না মাথায়।
সবারই চুল ওঠে বর্ষাকালে।
হুম। আর।
খাটটার এই হাল, ছি ছি ছি, দেখো সারাদিন কতবার আমি খাট ঠিক করবো বলো, কী করেছি অবস্থা। এই ওড়নাটা আমাকে সকালে বললো তুমি নেবে না, আমি নিয়ে খেলবো স্কুল থেকে এসে। আমি বললাম ঠিক আছে, রেখে দিলাম। ও বাবা, এই খেলা খেলা ওর, দেখো কী অবস্থা, কী যে করে না বিছানাটাকে সারাক্ষণ।
তার আগে আপনি কিন্তু এই
তুমি যাও, আমি খাবার নিয়ে আসছি। আজ আমাদের রান্না বান্না দেখো, এই যে ছোলা কচু ভাজা ময়দা দিয়ে, আটা দিয়ে,
আর আমি এক্ষুনি বলে দিচ্ছি।
শাকের ডাঁটা ঝিঙে নারকেল দিয়ে, ছোলা কচু আলুর সবজি,
দেখুন, আমি হবে কি না হবে আমি বলছি না, একটা রাস্তা অন্তত বেরোক। আপনারা ওটাই তুলে আসবেন যে যাতে অসুবিধা শুধু অসুবিধা হলে হবে না, যে স্যার আমাদের এখানে আপনি আজকে বলুন যে এমন কিছু কোথায় চিঠি পাঠাবেন না পাঠাবেন, যে এই সমস্যাটি আমাদের ই করুন, আমরা একেবারে যে কোনো সরকারি ব্যাংকে হোক, কর্পোরেশন হোক, যেখানে হোক আমরা শুধু আমাদের সবারই মধ্যে এটা একেবারে ওই এরিয়ায় গিয়ে আমাকে বলবেন যে শ্বাস হচ্ছে ধরুন।
টমেটো দিয়ে মুগ ডাল, করলা দিয়ে ডাল, তেঁতোর ডাল, কুঁদরি ভাজা, দুষ্টুর পটল পোস্ত, আলু পটল পোস্ত। এটাতে কি আছে? ও দুষ্টুর ফ্রায়েন্স আর ওর একটা পেঁয়াজ। আর দুষ্টুর জন্য আমি ঘি নিয়েছি, ওই যে কী বলে কি দারুণ লাগছে। আমার মিষ্টু সোনার খাওয়া হলো নাকি? এখন ঘুমো ঘুমো করবে। আমি ধাতা নিয়ে এসেছি, দিদি আগে বলতো ধাতা, এই তো তোমার ধাতা। বলে বাবা, আসতে হবে না, আসতে হবে না, আসতে হবে না, চলো ধুমো ধুমো হবে। না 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 না, কী করবে তুমি?
ঘুমাবো না, টিভি দেখবে।
ঘুমাবে না তো? বাহ, কটা বাজে? পৌনে তিনটে বাজে, আর তুমি এখন টিভি দেখবে? মিষ্টু কিন্তু আবার চিৎকার করবি না, মিষ্টু কিন্তু ঘুমিয়ে যাবে। মিষ্টুকে আমি ঘুম পাড়িয়ে দেবো, ওকে ঢাকা দিয়ে দিচ্ছি, ব্যাস। একটু পরেই ও নাক ডাকবে।
ওর মা
ওর মা তো আমি, মিষ্টুর মা তো আমি, এই তো মিঠুর মা তো আমি।
আর মিঠুর মা।
চলো একটু আমের আচার বের করবো আজকে। বোতলটাতে জল ভরে নিলাম, মা গেল টেবিলে।
বুঝলি,
আমের আচার কোথায় গেল?
সেটা দিয়ে দে, সেটা দিয়ে অ্যাটলিস্ট চাই, বুঝতে পারলি? সেটা দিয়ে
আম, এগুলো সব আম।
না সামনের বছর করবো।
চলো আম, বাবা জীবনের আমের আচার বাহির হইয়া আসিল।
বলছি কচু হুম দাও, আমি একটা আঁটি নেব, আঁটিগুলো আছে, একটা আঁটি, হুম একটা আঁটি নেব। আমি আঁটি, আমাকে আঁটি দেবে, আমি আঁটি নেব। হুম আঁটি একটা বের করলাম, আঁটিগুলো নিচের দিকে চলে গেছে। খেতে বসেছি, দেখো বৃষ্টি হঠাৎ, জানলাগুলো বন্ধ করতে এলাম, এটা আছে এখানে, তা সত্ত্বেও বন্ধ করবে না। মিষ্টুটা আছে, দেখো হঠাৎ করে আমি দেখছি এত জোর আওয়াজ, কিসের বৃষ্টি পড়ছে। খেতে বসেছি আমি, উঠে এলাম, ও ওকে বলছি যে কিরে বুঝতে পারিস নি। খাওয়া দাওয়া করে আমি এখন নিচে এলাম, আমার একটা পার্সেল এসছে অনেকদিন পর, বৃষ্টির মধ্যে, বৃষ্টিটা থামলো।
नहीं, आपका पार्सल हमको अभी नहीं दिया, इसीलिए।
हाँ वही तो देर लग रहा है। मेरा पार्सल जो भैया आते हैं डिलीवर करने के लिए, वो इतना मतलब पूछने का ज़रूरत नहीं होता है, वो सीधा।
तो ये वाला रूट अब अब मेरा हो गया है ना, इसीलिए।
अच्छा अच्छा, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ঘামলাম। এই যে আমার পার্সেল, দেখবো পরে খুলে কি আছে না আছে। এখন মেয়েটাকে গিয়ে ঘুম পাড়াই, ঘুমাইনি এখনো, ওর ইচ্ছা যে ও ঘুমাবে না।
এত ঘুম ঘুমিয়েছি, এত ঘুম ঘুমিয়েছি, ছটা বাজতে পাঁচ হয়ে গেছে। আর মিষ্টু সমানে ডেকে চলেছে, এই টাইমেও খায়, খিদে পেয়ে গেছে। সমানে ডাকছে, আমার চোখ খুলতে ইচ্ছা করছে না। একবার উঠেছি, উঠে আবার শুয়ে পড়েছি, এখনও ইচ্ছা করছে শুয়ে পড়ি। আর বাজারে যাবো, তাড়াতাড়ি করি সব। আমার বেচারি ডেকেই চলেছে, ডেকেই চলেছে, আমাকে ডাকছে যে ওঠো।
তুমি খাবে? খাবে না? তুমি তো খেয়েছো। মা তাড়াতাড়ি চাটা খেয়ে নি, মা যাবে না। বললাম এই লাইটটা জ্বলবে, বাবাকে জিজ্ঞাসা করলাম। বাবা দেখেছো আমার সোনাকে ড্রেস পরেছে। হুম চলো চলো চলো, রেডি, আমিও রেডি। ওই লাইটটা জ্বলবে, জামাটা যে এটাই পরবো।
This
চলো বাজার যাই, এবার ঘুরে আসি। দুষ্টু ড্রেস পেয়ে গেলে খুব ভালো।
this car আর এটা হয় না।
চলো দেখি তোমাদেরকে দেখাবো। ওড়না, হ্যাঁ ঠিক আছে, আমার মাথাতে আছে ওড়না। তো চলো যাই, আর ভিডিওটা রাখি, কেন কি বাজারে জল বৃষ্টি। দুষ্টু চটিগুলো পরো, কি না কি অবস্থা হয়ে থাকবে। এদিকে তো ভীষণ মেঘ করেছে, তা সত্ত্বেও যাচ্ছি, কেন কি ওটা কেনা খুবই দরকার ওর সাইজের জন্য। নি একা একা যাবে না। তো চলো তাহলে যাই বাজারে, কেনাকাটা করে নিই, আর কি কী লাগবে ওর বাবার তোমাদেরকে দেখাবো কালকে, যদি পেয়ে যাই কালকে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানেই রাখছি, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো পরের ভিডিওতে।
টাটা
টাটা।
টাটা।
ও এখন জুতো পরছে।